কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের গোল পার্কের ফ্ল্যাটে Kunal Ghosh গেলেন। তৃণমূলের তরফে একে সৌজন্য সাক্ষাৎ বলেই বর্ণনা করা হচ্ছে। তবে সামনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, তার আগে এই দুই রাজনৈতিক নেতার মধ্যে সৌজন্য সাক্ষাৎ কি অন্য কিছু ইঙ্গিত করছে, এই প্রশ্ন এই মুহূর্তে কিন্তু ঘুরছে রাজনৈতিক মহলে। কলকাতা প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের যে গোল পার্কের ফ্ল্যাট, সেখানে গেলেন Kunal Ghosh. তৃণমূল কংগ্রেসের তরফে একে সৌজন্য সাক্ষাৎ বলেই বর্ণনা করা হচ্ছে। কথা বলবো, প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, ঠিক কি কারণে Kunal Ghosh তিনি শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় গোল পার্কের ফ্ল্যাটে গিয়েছেন? সৌজন্য সাক্ষাৎ ছাড়া অন্য কিছু কি বলা হচ্ছে? এখনো পর্যন্ত কি খবর এই বিষয়ে? আমরা কথা বলবো প্রবীরের সঙ্গে, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তবে তার আগে যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, শোভন চট্টোপাধ্যায় বসে রয়েছেন, বৈশাখী বন্দ্যোপাধ্যায় রয়েছেন এবং Kunal Ghosh তাদের গোল পার্কের ফ্ল্যাটে গিয়েছিলেন আজ। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা কি সৌজন্য সাক্ষাৎ বলেই বর্ণনা করা হচ্ছে। তবে এই সাক্ষাতের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমরা কথা বলবো, প্রবীর আমাদের সঙ্গে রয়েছেন। প্রবীর, Kunal Ghosh এর বৈশাখী বন্দ্যোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়ের এই যে গোল পার্কের ফ্ল্যাটে যাওয়া, তা নিয়ে কি জল্পনা চলছে এই মুহূর্তে, রাজনৈতিক মহল কি মনে করছে?
দেখো, Kunal Ghosh, Sovan Chatterjee, বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এটাকে সৌজন্য সাক্ষাৎকার বলা হলেও রাজনৈতিক মহল মনে করছে যে এমন একটা সময় Kunal Ghosh শোভন চট্টোপাধ্যায় বাড়িতে হাজির হলেন যেখানে লোকসভা নির্বাচন একদম দোরগোড়ায়। শোভন চট্টোপাধ্যায় একদিকে কলকাতার মেয়র প্রাক্তন, অনেকগুলো দপ্তর সামলেছেন মন্ত্রিত্ব মন্ত্রিসভায়, পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের ছিলেন এক সময় এবং দলের একদম প্রথম সারির নেতা। তার বাড়িতে লোকসভা নির্বাচনের একদম প্রাককালে Kunal Ghosh এর এই যে হাজির হওয়া, তিনজনের সৌজন্য সাক্ষাৎ বললেও রাজনৈতিক মহল মনে করছেন যে এর মধ্যে কোনো কৌশলী বার্তা রয়েছে। Kunal Ghosh কি তবে কোনো একদম শীর্ষ মহলের, তৃণমূল কংগ্রেসের শীর্ষ মহলের বার্তা নিয়েই শোভন চট্টোপাধ্যায় বাড়িতে পৌঁছেছেন, যাতে লোকসভা নির্বাচনের আগে শোভন চট্টোপাধ্যায়কে রাজনৈতিক ময়দানে তৃণমূল কংগ্রেসের হয়ে একদম দেখা যায়, একদম অ্যাক্টিভ ভাবে। Kunal Ghosh কিন্তু তিনি যে নিজে বক্তব্য রেখেছেন পরবর্তীকালে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে তিনি বলছেন যে শোভন চট্টোপাধ্যায় যদি অ্যাক্টিভলি মাঠে নামেন তিনি খুশি হবেন। স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনের আগে শোভন চট্টোপাধ্যায়ের মতো প্রথম সারির একজন নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের যে একচেটিয়া ছিলেন, দীর্ঘদিনের কাউন্সিলর, বিধায়ক, মন্ত্রী, মেয়র, দলের বিভিন্ন দায়িত্ব সামলেছেন, সেই রকম শোভন চট্টোপাধ্যায় যদি লোকসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ হয় তাহলে দলের ভালো। তাই রাজনৈতিক মহল মনে করছে যে শীর্ষ নেতৃত্বের কোনো বার্তা নেই Kunal Ghosh শোভন চট্টোপাধ্যায় বাড়িতে আজকে পৌঁছেছিলেন।
প্রবীর, ধন্যবাদ।
নইলে কিন্তু।
আমার পরিচয় মানে নয় নয় করে তিরিশ বছর পার হয়ে গেছে। সাংবাদিক Kunal Ghosh, রাজনীতিক Kunal Ghosh, member of parliament Kunal Ghosh, এবং সত্যি কথা বলতে কি সেই জন্য বহু পুরনো ঘটনা আমরা বহুভাবে চর্চা করলাম। আর বিশেষ করে কুণালদা আজকে তৃণমূলের সাধারণ সম্পাদক অ্যাজ ওয়েল অ্যাজ তৃণমূলের স্পোক্সম্যান। ন্যাচারালি কুণালদা আজকে চা খেতে আসতে চেয়েছিলেন এবং সত্যি কথা কি মনের কথা কুণালদাও যেমন দৃঢ়তার সঙ্গে যেভাবে ব্যক্ত করছেন যে নস্টালজিক হয়ে পড়েছেন, আমিও কিন্তু খুব নস্টালজিক হয়ে পড়েছি। পুরো কনসেন্ট্রেশনটাই যেন চলে এলো তৃণমূল কংগ্রেস, মমতাদি, অভিষেক ব্যানার্জি এবং সামগ্রিক অবস্থায় আমাদের অবস্থান। মন খুলে কিন্তু দীর্ঘদিন বাদে সত্যিকারের এভাবে আমাদেরকে কেউ জিজ্ঞাসা করেনি যে আমাদের অবস্থান কি, এবং আমরা ব্যক্ত হয়ে আমার মনে হয় যে কুণালদা কি ভেবে এসছেন, আমি কি ভেবে কুণালদার কাছে গিয়ে এ করছি, সেই জায়গাটার থেকে আমরা মনের দিক থেকে অনেকটাই পরিষ্কার হয়েছে। এর কর্মী এবং নেতারা যে Sovon Chatterjee তৃণমূলে আছেন বলেন আপনার কাছ থেকে শুনে এর চেয়ে বেশি খুশি হওয়ার কোনো দিক আমি খুঁজে পাই না। কারণ আমার সৃষ্টিকর্তা হলো মমতা ব্যানার্জি। আমাকে পরিচালিত করা, পরিচালনা করা বা সামগ্রিকভাবে যতটুকুনি যা পদক্ষেপ, যা যেখানে যা অবস্থান, সবটাই মমতা বন্দ্যোপাধ্যায় ঘিরে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, এবং সেটা আমি বলতে পারি আজও তাই। তা সেইটাই নিয়েই আমার মনে হয় যে সক্রিয়তাটা কিভাবে হতে পারে, যদি কোনো জায়গার থেকে সেইটা সৃষ্টি হয়, নিশ্চয়ই মানে ভাবের ঘরে চুরি করে লাভ নেই, সেই নিয়েই বসে থাকা।
এখনো আমাদের জানা বাকি, বোঝা বাকি, এবং এরা মানে সবসময় এত প্রোডাক্টিভ, কনস্ট্রাকটিভ আলোচনা করে, যেটা আমার খুব ভালো লাগে। তো আজকে সন্ধ্যাটা মানে thanks to কুণালদা, এত ব্যস্ততা সত্ত্বেও সময় বার করে এসেছেন। এবং দ্বিতীয় জিনিস হচ্ছে আমি বলবো যে যেটা খুব জরুরি, যে শোভন দল ছেড়ে বেরিয়ে এসছে বহু বছর, কিন্তু কুণালদা প্রথম, মানে আপনারা নিশ্চয়ই পার্থ চট্টোপাধ্যায়ের নাম নেবেন যে এর আগে তো উনি এসছেন, কিন্তু সদর্থক আলোচনা আজকে প্রথম, যেখানে একজন পুরনো সহকর্মী আর একজন সহকর্মীকে বলছে যে আমি তোমাকে রাজনীতিতে আবার সক্রিয় দেখলে খুশি হব। এখন আবার এক উদ্দীপনা নিয়ে রাজনীতিতে নামুক, সামনে অনেক লড়াই, কারণ যতই একটা দল খুব শক্তিশালী হোক, আমি মনে করি প্রত্যেক কর্মীর কোনো কমপ্লেসেন্ট হওয়ার জায়গা থাকে না। সেই রকম ভাবে ও নিশ্চয়ই এখনো অনেক কিছু দেওয়ার আছে এবং আমি আশা রাখবো যে খুব শিগগির শোভন আবার সক্রিয় হবে, কুণালদার কথা ভুলে যাক এবং আরো আমরা চপ কাটলেট খাওয়াই একে অপরকে, কুণালদার থেকে আরো গল্প শুনতে পাই এবং কুণালদার একটা বই আমরা খুঁজে পাচ্ছি না, সেটা আবদারও রেখেছি কুণালদার কাছে যে ওই বইটা চাই।
বহুদিনের মাঝখানে কিছুদিনের জন্য রাজনৈতিক কিছু মেরুকরণ, বাধ্যবাধকতা, কিছু তিক্ততা হয়েছে, কিন্তু সম্পর্কটা এতদিনের এবং এত ঘটনার সাক্ষী আমরা এত নানাভাবে যে সেই তিক্ততা কখনোই আসল সম্পর্কের গভীরতাকে ডিস্টার্ব করতে পারেনি। আমার এখানে আড্ডা মারতে আসার প্রোগ্রাম প্রায় দেড় দু বছর ধরে চলছে। শোভনদা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সঙ্গে বহু বছর ধরে জড়িত এবং অতি অল্প বয়স থেকে জড়িত, এবং তার খানিকটা পর থেকেই আমার সঙ্গে শোভনদাকে আমি খুব কাছ থেকে দেখেছি। এবার শোভন চট্টোপাধ্যায় ঠিক কবে থেকে শুরু করবেন বা আনুষ্ঠানিকভাবে তৃণমূলে ফেরা, এগুলোর কথা বলার এখতিয়ার আমার নেই। এই পুরো সিদ্ধান্তটাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে শোভনদা অ্যাক্টিভ হলে নিশ্চিতভাবে আমরাও তাদের জুনিয়র হিসেবে ভালো লাগবে, খুশি হব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।